আর একটা গাইবেন?
যতটা মন চায়। ভালোবাসি আর বন্ধু, ভালোবাসি আর বন্ধু, কেন একদিন আইলা না? বন্ধুরে তোর জ্বালায় বাসি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাসি না।
কেন একদিন আইলা না বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না।
মনে থাকলে আমার কথা তুই বন্ধু দিতি না ব্যথা রে।
ওরে মনে থাকলে আমার কথা খালেক চাঁদ, তুই বন্ধু দিতি না ব্যথা রে।
আরে মনে থাকলে আমার কথা তুই বন্ধু দিতি না ব্যথা রে। তোমার কথা মনে পড়লে,
ওরে তোমার কথা মনে পড়লে,
তোমার কথা মনে পড়লে রাতে তো ঘুম আসে না। বন্ধুরে তোর জ্বালায় বাসি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাসি না।
ওরে ভালোবাসিয়া বন্ধু, ভালোবাসিয়া বন্ধু, কেন একদিন আইলা না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, হায় বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না।
ফুটন্ত যৌবন কলি, আরে আমার মাতাল হয়ে যা বাগানের মালি রে।
ওরে ফুটন্ত ফুলের কলি আমার মাতাল হইছে মালি রে।
ফুটন্ত যৌবন কলি, বন্ধু হয় বাগানের মালি রে। খালেক চান মনের দুঃখ কারে বলি,
আমার মনের দুঃখ কারে বলি,
মনের দুঃখ কারে বলি, কে দিবে আর সান্ত্বনা? বন্ধুরে তোর জ্বালায় বাসি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাসি না।
ওরে ভালোবাসিয়া খালেক চাঁদ, ভালোবাসিয়া বন্ধু কেন একদিন আইলা না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, হায় বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না।
নিশিরাত্রে স্বপন দেখি যেমন আমার মাতালকে জড়াইয়া থাকি রে।
ওরে নিশিরাইতে স্বপ্ন দেখি যেন আমার মাতাল রে জড়ায়া রাখি রে।
দূরে বন্ধুরে আমার, আমি নিশিরাত্রে স্বপন দেখি
হ্যাঁ হ্যাঁ,
আমার মাতালকে জড়াইয়া থাকি রে। ঘুম ভাঙ্গিলে সবই ফাঁকি,
ওরে ঘুম ভাঙিলে সবই ফাঁকি।
ঘুম ভাঙে আমার সবই ফাঁকি, জায়গা কাউকে বলি না। বন্ধুরে তোর জ্বালায় বাসি না, ওই চল ভাই বন্ধুরে তোর জ্বালায় বাসি না।
ওরে ভালোবাসিয়া বন্ধু, ভালোবাসিয়া বন্ধু কেন একদিন আইলা না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, ও খালেক চাঁদ বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না।
গোপনে গোপনে কাঁদি,
হ্যাঁ
যদি একবার তোমায় দেখি রে বান্ধব
হ্যাঁ,
আমার, জ্বালা মিটল না, কথা বলা হইল না, মনের জ্বালা মিটল না, কথা বলা হইল না। গোপনে আই,
ওরে
গোপনে গোপনে কাঁদি মাতাল, যদি একবার তোমায় দেখি রে।
আমি গোপনে গোপনে কাঁদি মাতাল যদি একবার তোমায় দেখি রে।
গোপনে গোপনে
হ্যাঁ,
বন্ধুরা আমার, দরদি রে দরদি, গোপনে গোপনে কাঁদি, যদি একবার তোমায় দেখি রে। খালেক চান হাত মাতাল কই রাখবো ধরি,
হাত
হাত মাতাল কই রাখবো ধরি, মাতাল পাইলে তরে ছাড়বো না।
বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না।
গোপনে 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 কাঁদি, মাখন চান যদি একবার তোমায় দেখি রে। বন্ধু আমার মনের আশা মিটল না, কথা বলা হলো
ও মনের আশা মিটল না, কথা বলা হলো না।
আমি গোপনে গোপনে কাঁদি, মাখন চান যদি একবার তোমায় দেখি রে।
আই গোপনে গোপনে কাঁদি, ওরে বন্ধু যদি একবার তোমায় দেখি রে।
আরে আমি গোপনে গোপনে কাঁদি, যদি একবার তোমায় দেখি রে। হাত মাতাল কই রাখবো ধরি,
ওরে হাত
হাত মাতাল কই রাখবো ধরি, আমি পাইলে তোমায় ছাড়বো না। বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না। ভালোবাসি আর বন্ধু
ওরে ভালোবাসিয়া বন্ধু।
কেন একদিন আইলা না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, ও বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, ও বন্ধুরে, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না। ধন্যবাদ, ভুল ত্রুটি হলে মাফ করবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। হাফমাতাল সাহেবের গানে সন্তুষ্ট হয়ে দেওয়ান এন্টারপ্রাইজের পক্ষ হতে একটি গিফট হ্যাম্পার এবং শ্রদ্ধেয় রুবেল ভাই 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। এখন আমাদের মাঝে গান পরিবেশন করবেন শ্রদ্ধেয়া লতা দেওয়ান সাহেবা।